আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে বলবো। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ একটা স্বাধীনতা লাভ করেছে। সেই স্বাধীনতার সুবাদে এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর প্রধান ডক্টর ইউনূস, উনি বর্তমানে ক্ষমতায় আছেন। ওনাকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা, বিভিন্ন রকমের কথাবার্তা বাংলাদেশে চলতেছে। তার মধ্য দিয়ে দর্শক, আজকে একটা গতকালকের ভারতের এক সংবাদে এক খবর আসছে যে বাংলাদেশের বর্তমানে ছাত্র নেতা ছয় জনের নামে তারা কালো তালিকাভুক্ত এবং নিষেধাজ্ঞা জারি করেছে। সে ছয়জনের নামে আমি আপনাদেরকে বলতেছি। তার আগে আমি বলতেছি যে ভারতের দীর্ঘদিন যাবৎ আমাদের ভারত বিরোধী যে আন্দোলন, আমরা সবাই একযোগে আন্দোলন করতেছি। কারণ একতরফা একটা দলের পক্ষ নিয়ে তারা কাজ করতেছে, সমস্ত দলের বিপক্ষে, সমস্ত আঠারো কোটি মানুষের জনসংখ্যার বিপক্ষে দাঁড়িয়ে ভারত শুধু একটা দলের পক্ষে কাজ করতেছে। পাশাপাশি ভারত বাংলাদেশের সমস্ত যত রকমের অধিকার, সম্পূর্ণ অধিকার এই দলকে ক্ষমতা রাইখা তাদেরকে স্বার্থ দিয়ে তাদেরকে সহযোগিতা করে, তাদের তারা এই দেশের সমস্ত যত রকমের সুযোগ সুবিধা, যত রকমের তাদের সব কিছু তারা আদায় করে নিতেছে। কিন্তু তার বিনিময়ে আমরা বাংলাদেশের মানুষ সব কিছু থেকে আমরা বঞ্চিত। সুতরাং আমরা অধিকারের জন্য আমরা ভারত বিরোধী কথাবার্তা, আমাদের দেশের পক্ষে আমাদের আমরা কথা বলবো। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা আমাদের মাতৃভূমি, এটা আমাদের দেশ। দেশকে আমরা অনেক ভালোবাসি, এই দেশকে ভালোবাসি সেই সুবাদে আমরা দেশের পক্ষে অবশ্যই কথা বলবো। এটা আমাদের মৌলিক অধিকার, এটা আমাদের মাতৃভূমি, এই দেশের জন্য আমরা কথা বলবো। আমরা তো ভারতের জন্য কথা বলবো না, ভারতের ব্যাপারে আমরা ইয়ে করবো না। তবে সেই ব্যাপারে সেই সুবাদে এখন বাংলাদেশের যে ছয়জন, আমি মনে করি তাদের ভাগ্য তাদের ভাগ্য খুবই ভালো যে তারা ভারতের মতো একটা দেশ সেকশন স্যাংশন দিলেই কি আর না দিলেই কি, এতে আমার মনে হয় কিছুই আসে যায় না। আমাদের বাংলাদেশের নেতা কর্মী সরকারের পক্ষ থেকে যদি ভারতে না যায়, না ইয়ে করে, কারণ এই এই ধরনের বন্ধু আমাদের দরকার নাই। যে বন্ধু বন্ধুরা পানি ছেড়ে আমাদের পুরা দেশ চুবাইয়া দিছে, পুরা দেশ বাসাইয়া দিছে, আজকে কোটি কোটি টাকা আজকে আমাদের দেশের ক্ষতিগ্রস্ত করছে, সেই ভারত আমাদের চরম শত্রু। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না, বন্ধু অতীত অতীতও ছিল না, ভবিষ্যতে তারা হবে না, বন্ধু হবে না। সুতরাং তাদের নিয়ে আমাদের চিন্তা ভাবনার কোনো কারণ নাই। তো যাই হোক দর্শক, আমি বিশেষ করে আপনাদের যে ছয়জনকে ভারত স্যাংশন দিয়েছে, ছয়জনের নাম আমি আপনাদের সামনে প্রকাশ করব। সেই ছয়জন হচ্ছে, এক নম্বর হচ্ছে আমাদের, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের বর্তমান প্রতিষ্ঠাতা নুরুল হক নূর, তাকে এক নম্বরে স্যাংশন দেওয়া হয়েছে ভারত থেকে, কালো তালিকাভুক্ত। দুই নম্বর হচ্ছে মাহফুজুল আলম, তিন নম্বর হচ্ছে ছাত্রনেতা হাসানত আবদুল্লাহ, চার নম্বর সার্জিস আলম ও আক্তার আক্তার হোসেন, আপনারা চিনেন সবাই আক্তার হোসেনকে, ও নুসরাত ও তামাসুম, এই পাঁচ ছয়জন তারা স্যাংশন দিয়েছে। একটা ছাত্রী আছে আর পাঁচজন হচ্ছে ছাত্রনেতা, এই মোট ছয়জনের নামে তারা ভারত স্যাংশন দিয়েছে। তো আমরা এই ব্যাপারে কোনো রকমের টেনশন কিছুই আমরা ফেল করি না। ভারত আমাদের স্যাংশন দিল না দিল, কারণ সেই নিয়ে আমরা কাজ করবো না। আমরা ভারত বিরুদ্ধে অবশ্যই কাজ করবো। যদি তারা আমাদের দিকে, আমাদের দেশের দিকে, আমাদের শত্রু হয়ে দাঁড়ায়, আমাদের দেশের দিকে তারা চোখ তুলে তাকায়, তাহলে আমরা তার প্রতিবাদ আমরা অবশ্যই করবো। এটা আমাদের মৌলিক অধিকার। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।